একই সমাজে বাস করা দুজন লোকের ঝগড়া হয়েছে। একজন দুষ্ট প্রকৃতির এবং শোষক, আর অন্যজন শান্ত প্রকৃতির। সবাই ঝগড়া থামিয়ে দেয় এবং সালিশে শান্ত প্রকৃতির লোকটির নৈতিক জয় হয়। এরপর টানা কয়েক সপ্তাহ কেউ কারো সাথে কথা বলে না, যদিও তারা প্রতিবেশী ছিল। শান্ত প্রকৃতির লোকটি আগ বাড়িয়ে দুষ্ট প্রকৃতির লোকটির সাথে কথা বলা শুরু করেছে। এটা দেখে পাড়ার সুশীল শ্রেণীর কিছু মানুষ প্রতিবাদ করেছে এবং শান্ত প্রকৃতির লোকটিকে বকাঝকা করতে লাগলো। ভিউয়ার্স, কাকে দোষ দিবেন? মানবতা ও ধর্মের খাতিরে নিশ্চয়ই বলবেন শান্ত প্রকৃতির লোকটি ঠিক আছে। আর এই ঠিক থাকার মূল চাবিকাঠি হচ্ছে স্যাক্রিফাইস। এই স্যাক্রিফাইস চর্চাটা সমাজ কিংবা রাষ্ট্রেও চলমান আছে, কিন্তু হিতে বিপরীত হলেই যত ঝামেলা। পুনশ্চ শান্ত প্রকৃতির লোকগুলোর কারণেই দুষ্ট প্রকৃতির লোকগুলোর মুখোশ উন্মোচিত হচ্ছে। স্যাক্রিফাইস দুর্নিবার, স্যাক্রিফাইসের জয় হোক। ধন্যবাদ।